Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে করলার ঝাল। দেখো বন্ধুরা, এই যে আমি দেখো করলা কেটে রেখেছি, হ্যাঁ, এই দেখো পাতলা পাতলা করে কেটেছি দেখো, হ্যাঁ, আর এই দেখো পাতলা পাতলা করে আলু কেটেছি, দেখেছো? এই যে দেখো পাতলা পাতলা করে আলু কেটেছি। আর লাগছে আমার এই দেখো সর্ষে বেটে রেখেছি, এটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, হ্যাঁ, আর আদা আর হলো টমেটো, হ্যাঁ। এইবার দেখো কড়াতে তেল দিয়ে দিলাম। এখন আমি আলুটা ভেজে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। একটু ভাজার মধ্যে একটু নুন দিয়ে, সরি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা আমি ভেজে নেব, ভালো মতন ভাজতে হবে। দেখো বন্ধুরা, এটা এইরকম ভাজতে হবে যেন 60% আর কি হয়ে যায়, বুঝেছো? দেখো প্রায় লাল লাল হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নেব। এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে করলাগুলো ভেজে নিচ্ছি। এখানেও আমি অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কি সুন্দর লাগে জানো, কালারটা খুব সুন্দর হয়। দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আবার তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা কম দিয়েছি, কারণ আমার ওইগুলো ভেজেছি তো অনেক তেল, আজকাল তো তেল খাওয়া ভালো না, সেই জন্য। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি গোটা জিরে।
দিয়ে এটাকে একটু হতে দিচ্ছি। এটার থেকে একটু সেন্ট বের হলে তারপরে আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা প্রায় হয়ে গেছে। এই দেখো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদ। দিয়ে একটু জল দিয়ে দিলাম মশলাটা ভাজার জন্য। দেখো বন্ধুরা, তারপরে আমি দিচ্ছি এই যে টমেটো, টমেটোটা যে গ্রেট করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আদা বাটা দিয়ে আমি এটা একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটা না একদম স্টিমটা কমিয়ে দিয়েছি, কমিয়ে তারপরে এটাকে সাতলাচ্ছি। এবার আমি এখানে এই যে দেখো করলাটা দিয়ে দিলাম আর আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি সাঁতলিয়ে নেব। একটু জল দিলাম সামান্য, দিয়ে এই যে দেখো এটাকে একটু সাঁতলিয়ে নিচ্ছি। দেখো এটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সর্ষে যে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম এটা আমি দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে, ওই বাটিটা ধুয়েই একটু জল দিলাম, দিয়ে এই যে আমি এটা আবার একটু কষিয়ে নেব। তারপর দেখো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু আন্দাজ মতন দিয়ে এইবার আমি এখানে একটু জল অ্যাড করব, বুঝেছ? কারণ বেশি অ্যাড করতে হবে না, কারণ আমার তো সেদ্ধ করাই আছে, এগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আছে। এই দেখো, এই দেখো অনেকটাই সেদ্ধ হয়ে আছে। এর জন্য একটু আমি জল দিয়ে এইবার আমি এটাকে ঢেকে দেব একটু টাইমের জন্য। দেখো বন্ধুরা, একবার আমি দেখে নিচ্ছি। একটু ঝোল ঝোল আছে, দেখি সেদ্ধ হয়েছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর করলা তো হয়েই গেছে, এটা আর দেখার কিচ্ছু নেই, তো হয়ে গেছে। এবার আমি এটাকে আরও একটু হতে দেবো, ঝোলটা কমাবো একটু, বুঝেছ? তারপরে তোমাদেরকে আবার দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এইবার কমপ্লিট হয়ে গেল এটা। বন্ধুরা, আমি এইবার এখানে চিনি দিয়ে দিলাম। তোমরা আগে দিলেও দিতে পারো, আমি এখন দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সবাই পারো, আমি কি করে করলাম এটাই আমি তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? এটা আমার হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে, বন্ধুরা, আমার করলার ঝাল রেসিপিটা কমপ্লিট হয়ে গেল।
দেখো।
তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।